আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আজকে আপনাদের সামনে কাজা হাস্তানের আলমাটি শহর থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সুপ্রিয় দর্শক আমি বর্তমানে আছি কাজা হাস্তানের আলমাটি শহরের যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে যেটার নাম হচ্ছে সাইরান আবতুফাগজাল বা সাইরান বাস স্টেশন সো আজকের ভিডিওতে আমি এই বাস স্টেশনের চিত্রটি আপনাদেরকে দেখাবো যেই বাস স্টেশন থেকে আপনারা আলমাটি শহর থেকে বিভিন্ন শহরে কাজাখাস্তানের বিভিন্ন শহরে আপনারা যেতে পারবেন যেগুলা হচ্ছে গিয়ে আপনারা এসি বাস এইগুলা স্লিপিং বাস সো এই বাসগুলো এখানে লোকাল বাস নেই এই বাস স্টেশনে শুধু আপনারা দূর দূরান্তে যেতে পারবেন শহরের ভিতরে বাস না এগুলা এইটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে উজবেকিস্তান কাজাখাস্তানের পাশের যে দেশ উজবেকিস্তান বা আরও অন্যান্য পার্শ্ববর্তী যে দেশের শহর আছে সেইখানে আপনারা এই বাসগুলায় যেতে পারবেন যেখানে রোড আছে কাজাখাস্তানের সাথে যেই দেশগুলোর সাথে রোড আছে হাইওয়ে আছে সেই দেশগুলোতে আপনারা এই বাসে যেতে পারবেন এইখান থেকে টিকিট কেটে সুপ্রিয় দর্শক আমি আপনাদেরকে চেষ্টা করব। এই সাইরান বাস স্টেশনের ভিতরে ঢুকে এইখানে কি কি আছে এবং কি পরিমাণের বাস এইখানে আছে কি ধরনের বাস আছে এই হাসানের আলমাটি শহরের এই বাস স্টেশনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যারা কাজাখাস্তানে আসবেন ভ্রমণে বা কাজের জন্য বা বর্তমানে আসেন আপনাদের সুবিধার্থে আজকে এই ভিডিওটি করা আপনারা চাইলে এই সাইরান বা স্টেশনে এসে আপনারা টিকিট কেটে কাজাখাস্তানের আলমাঠি থেকে আস্তানাতে বা সিমকেন্ট বা আপনারা তাসকেন্ট উজবেকিস্তানের তাসকেন্ট বা আরও অন্যান্য শহরে যেখানে যেতে চান আপনারা এখানে কাউন্টারে এসে জিজ্ঞেস করলে আপনাদেরকে বলবে যে যদি টিকিট অ্যাভেলেবেল আছে কি না বাস যাবে কি না এবং এইখান থেকে আপনারা এই যে সিকিউরিটির যে ব্যাপারটা আছে এইখানে আপনারা খুব সুন্দর সিকিউরিটি পাবেন কারণ এইখানে দালালদের কোনো স্থান নেই কারণ আপনারা সরাসরি এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবেন আমি আপনাদেরকে দেখাবো ভিতরে ঢুকে এটা হচ্ছে বাহিরের অংশ সাইরান আপ বা বাস স্টেশনের বাহিরের অংশ এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে যে বাসগুলা ওয়েটিংয়ে আছে এরকম সবগুলো বাস এইখান থেকে যায় এখানে কোনো লোকাল বাস নেই আগেই যেটা বলেছি আপনাদেরকে সবগুলা এসি বাস এবং স্লিপিং বাস এই স্লিপার বাসগুলা আপনারা এই শুধু দূর দূরান্তে যারা যাবেন তাদের জন্য এই স্লিপার বাসগুলা এখানে থাকে অনেক পুরাতন একটা বাস স্টেশন আপনারা বিল্ডিং দেখেই বুঝতে পারতেছেন বিশেষ করে কাজাখাস্তানের আলমাটি শহরে এই ধরনের বিল্ডিং অনেকগুলো আছে কারণ কাজাখাস্তানের আলমাটি শহরটা আপনারা জানেন এইটা হচ্ছে অনেক পুরাতন একটা শহর এবং পুরাতন রাজধানী কাজাখাস্তানের এই দেখুন এটা বিল্ডিংয়ের সামনের অংশ এই বাস স্টেশনের আমি ভিতরে আপনাদেরকে নিয়ে যাব যেখানে যাত্রীদের বসার জায়গা বা ওয়েটিং রুম রয়েছে তারপরে এখানে টিকিট কাউন্টার অনেকগুলো রয়েছে ক্যাফে রয়েছে এবং আপনাদের কেনাকাটার জন্য অনেকগুলো দোকানপাট রয়েছে সো আমি চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদেরকে এই জায়গার সম্পূর্ণ চিত্রটি উপস্থাপন করার পাশেই রয়েছে একটা মেডিকেল সেন্টার আপনারা দেখতে পাচ্তেছেন সাইজান আবতোবাকজাল বা এই বাস স্টেশনের পাশে আর একটি লেক আছে সাইডান লেক অনেক সুন্দর একটা লেক আমার ইউটিউবে আপনারা দেখতে পারবেন পরবর্তীতে সুপ্রিয় দর্শক আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাইডান বাস স্টেশনের ভিতরে দেখুন আমি এখন আসলাম এই ভিতরের অংশ অনেক বড় একটা জায়গা আর আমি সব ভিডিওতে বলে থাকি কাজাখাস্তান অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ দেখতে পারতেছেন এই বাস স্টেশনের ভিতরে একটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে এইখানে চেকপোস্ট রয়েছে যেখানে আপনারা চেক আপনাদের বডি তারপরে এইখানে লাগেজ চেক করে দোকান হয় বসার অনেক সুন্দর সুন্দর সিট রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন এইটা দুই তলা এই বাস স্টেশনটি নিচের তলায় আপনারা বসতে পারবেন যাত্রীদের বসার জায়গা টিকিট কাউন্টার চেকিং দোকানপাট রয়েছে উপরের তলায় রয়েছে দোকান কাপড়ের দোকান জুতার দোকান সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন ভিতরের অংশটি এগুলো ছোটো ছোটো স্ন্যাক দোকান আছে যেগুলো আপনাদের প্রয়োজনীয় ড্রিঙ্কস বা খাবার কিনতে পারেন মিনি দোকান যেটাকে বলে মিনি শপ এইখানে বসার জায়গা যাত্রীরা অপেক্ষা করতে পারে এখানে বসে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে টিকিট কাউন্টার এইখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন অনেকগুলা বুথ রয়েছে এইখানে আপনারা সাথে সাথে টিকিট কাটতে পারবেন আপনারা যদি অ্যাডভান্স টিকিট কাটতে চান দুই দিন চার দিন এক সপ্তাহ পর টিকিট এইটাও করতে পারবেন এইখানে অনেকগুলা বুথও রয়েছে বিভিন্ন ব্যাংকের বুথ আপনারা টাকা উত্তোলন এবং জমা দিতে পারেন সুপ্রিয় দর্শক দেখতে পারতেছেন অনেক পুরাতন একটা বিল্ডিং এবং অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে এখানে কাজ করা হয় কোনো চিল্লাচিল্লি বা কোনো ধরনের জায় এখানে নেই যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ থাকবে আমি এখন দুই তলায় যাব আপনাদেরকে দেখাবো তলায় কি আছে দেখুন মানুষের আনাগোনা খুবই কম বর্তমান দুপুর দুপুর টাইম বিকেলবেলা গাড়ি প্রচুর যায় এখান থেকে এক শহর থেকে আরেক শহরে মানুষের আনাগোনা বেশি থাকে এখানে বিকেলবেলা দর্শক দেখতে পারতেছেন দুই তলায় বা দ্বিতীয় তলায় এখানে আপনারা বিভিন্ন ধরনের শীতের কাপড় বা পোশাকের দোকান জুতার দোকান আপনারা এখানে পাবেন যাই হোক সুপ্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বাস স্টেশনের ভিতরের বাহিরের অংশ আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আপনাদের পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সুপ্রিয় দর্শক আমি ভিতরের থেকে বাইরে চলে আসলাম সো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি ভিডিওটি শেষ করব সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ